তো তাদের হাতে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না? তো সেটাই সেই হিসাবে আমরা বলছি তারা যে ভুয়া ডাক্তার, এটাই বোঝাচ্ছে তারা তো আমাদের মধ্যে এত পড়াশোনা করতেছে না। কারণ একটি জীবন একটি অনেক মূল্যবান, একটি জীবন শুধু একটি সংখ্যা না, সম্পূর্ণ পরিবারের জন্য একটি জীবন কিন্তু অনেক মূল্যবান হয়ে দাঁড়িয়েছে।
আমাদেরকে যেসব ভাবে পিছিয়ে পড়া হয়েছে, যেমন তারা আমাদের রেজিস্ট্রেশন নিতে যাচ্ছে, তারা বেআইনিভাবে যেসব কাজগুলো করছে এবং মেডিসিনেও যেসব অনৈতিক কাজগুলো করছে, এগুলো যাতে বাদ হতে পারে, এগুলো আমাদের দাবি।
আমাদের দাবি হচ্ছে যেমন যারা ম্যাল প্র্যাকটিস করতে যাচ্ছে যেন সেগুলো করতে না পারে। তারপরে যেমন এমবিবিএস পড়তেই হচ্ছে আমাদের 5 বছর 6 বছর লেগে যায় ইন্টার্নশিপ সহ, কিন্তু সেখানে তারা কিছু মানে 6 থেকে 12 মাস কোর্স করেই প্র্যাকটিস করতে যাচ্ছে, যা আসলে সম্ভবপর না। অ্যাকচুয়ালি আমরা যারা এমবিবিএস করছি তারা নিজেরাও যখন ডায়াগনোসিস করব পেশেন্টের, সেই ক্ষেত্রে যখন আমরা ট্রিটমেন্ট দিব আমাদেরও একটা অনেক বড় এক্সপিরিয়েন্সের দরকার আছে। সেক্ষেত্রে তারা এত শর্ট কোর্সে শর্ট ডিউরেশনের মাধ্যমে কীভাবে তারা এভাবে পেশেন্টের ডিজিজ ডায়াগনোসিস করে ড্রাগ সাজেস্ট করবে, I don't know.
জি, আমাদের দাবি হচ্ছে যারা এমবিবিএস ডক্টর এবং যারা বিডিএস দ্বারা হচ্ছে আর কি আমাদের নিশ্চিত, তারাই খালি ডক্টর হতে পারবে। কোনো কোয়াক বা যাদের এই ধরনের কোনো ডিগ্রি নাই, 6 মাস তারা পড়াশোনা করে মাত্র যারা নিজেদেরকে ডাক্তার দাবি করে, আমরা সেই দাবি মানি না। আমরা অক্লান্ত পরিশ্রম করে অনেক আইটেম, কার্ড, টার্ম এসব পাশ করে এই অবস্থাতে আসি একজন ডাক্তার হয়ে। সে জায়গায় তারা যখন দাবি করে মাত্র 6 মাসে তারা ডাক্তার, এটা আসলে কোনোভাবে গ্রাহ্য করা যায় না। এটার মধ্যে আছে আমাদের শুক্র শনিবার 2 দিন ছুটি করতে হবে, একদিন ছুটি আমাদের আগে যেটা ছিল সেটা। এরপর আমাদের যেটা সাপ্লিমেন্টারি এক্সাম, আমাদেরকে তো 3টা সাবজেক্ট, ফার্স্ট ফেজে আমাদের 3টা সাবজেক্ট, তো একটাতে যদি আমরা ফেল করি সেক্ষেত্রে আমাদের সবগুলোতে বসতে হয়। তো এটা না করে যেটা খালি আমরা ফেল করেছি খালি আমরা সেটাতেই বসবো, সেটা পরীক্ষা দিব। চিকিৎসা, আসলে চিকিৎসাটাই মেন ব্যাপার এখানে, যেন মানুষ সঠিক চিকিৎসাটা পায়। তাদের কাছে গিয়ে দেখা যায় আরও কমপ্লিকেশন তৈরি হয়, তখন ডাক্তারদের কাছে যখন আসে তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে, সেটা তো ভুল চিকিৎসা, আরও খারাপ অবস্থা হয় রোগীটার, তখন ওই রোগীটাকে বাঁচানোও তো একটা সমস্যা।
ভুয়া ডাক্তার বলতে এখানে আমরা বুঝিয়েছি যে আমরা তো এমবিবিএস বা বিডিএস করে আমরা 5 বছর পড়াশোনা করতেছি। আমাদের যেমন বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, আমরা যখন এমবিবিএস ম্যাথ এক্সামটা দিই, মেডিকেল এক্সামটা, আমাদের নিজস্ব জিপিএ দরকার হয়। তারপরে আমাদের মার্কস করে আমরা যারা পাবলিকে চান্স হয় পাবলিকে, এছাড়াও পাস মার্ক আমরা অর্জন করি, তারপর প্রাইভেটে পড়াশোনা করি। তো আমাদের নিশ্চয়ই আমাদের কষ্ট লাগে যদি আমাদের সেই ডক্টর নামটা এত কষ্ট করে অর্জন করি, সেটা যদি একটা মানুষ যদি আমরা এত কষ্ট করে না পড়ে তারা যদি ইজিলি জিনিসটা পেয়ে যায়, আমাদের অবশ্যই কষ্ট লাগে, তাই না? আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হয়েছে সেটা কিন্তু মেধার কারণেই হয়েছে। তো আমরা যদি আমাদের সেই মেধার মূল্যায়নটা না পাই, তাহলে তো এটা কোনো লাভ হয় না। সেই কারণে আজকে আমাদের আন্দোলন যে আমরা আমাদের যে ডক্টর যে নামটা আমাদের নামের আগে লাগানো হয়, আমরা যাতে কষ্ট করে পড়াশোনা করি, 5 বছরে 4টা আমাদের প্রফেশনাল এক্সাম দেওয়া লাগে, আমাদের প্রতিদিন আইটেম দেওয়া লাগে, তো সেই তুলনায় আমাদের মেধার মূল্যটা দেওয়া দরকার। সেটার জন্য আজকে আমরা এখানে আসা। আমাদের যে পড়াশোনা করতে হচ্ছে, আমরা এমবিবিএস পড়তে, আমরা যে এমবিবিএস পড়তেছি, আমাদের প্রত্যেকটা স্টেপে আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে। আমি এটাও বলবো না যারা এমবিবিএস শেষ করছে তারা একদম পারফেক্ট ডাক্তার হয়ে যাচ্ছে। আমরা এরপরে বিভিন্ন ডিগ্রি নেই, এফসিপিএস, এমডি। তো একটা মানুষের শরীর নিয়ে, একটা মানুষ কিন্তু সবচেয়ে মূল্যবান একটা জিনিস। মানুষের শরীরের একটা ভুল হলে কিন্তু মানুষটার মৃত্যু হতে পারে। সো এটার জন্য অনেক এক্সপিরিয়েন্স দরকার হয়, অনেক কষ্টের দরকার হয়। সো ভুয়া ডাক্তার আমরা বলতে বলছি তাদের কিন্তু এত সিলেবাস নেই, তাদের কিন্তু এত পড়াশোনা নেই। তো সে যদি একটা মানুষকে দেখতে যায় তো তাদের হাতে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না? তো সেটাই, সেই হিসাবে আমরা বলছি তারা যে ভুয়া ডাক্তার, এটাই বোঝাচ্ছে তারা তো আমাদের মধ্যে এত পড়াশোনা করতেছে না বা এত তারা ডিগ্রি অর্জন করতেছে না। সো এই হিসাবে আমরা বলতে চাচ্ছি অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই জন্যই তো আমাদের আন্দোলন যে যারা হচ্ছে এমবিবিএস এবং বিডিএস যারা কমপ্লিট না করা পর্যন্ত ডক্টর নামটা যুক্ত হবে না। দেখুন, যারা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো তারা তো অবশ্যই বুঝতে পারতেছে যে কারা কারা ডিগ্রিধারী কারা না, কিন্তু গ্রামের এলাকায় তারা কিন্তু বুঝতে পারতেছে না। তারা কিন্তু নামের পাশে বিভিন্ন ডিগ্রি নিয়ে বলতেছে আমরা ডাক্তার। গ্রামের যে আপনার অজপাড়া গায়ে যান তারা কিন্তু জানতে পারতেছে না। অবশ্যই ঝুঁকিপূর্ণ। দেখুন, আপনি ফার্মেসিতে যান, একটি লোক যে ফার্মেসিতে বসে কিন্তু দেখতে দেখতে বলে ফেলতে পারে ওর জ্বরের জন্য এই ওষুধ, ঠান্ডার জন্য এই ওষুধ। তারা হয়তো এসব স্বাভাবিক নর্মাল জ্ঞান নিয়ে তারা হয়তো বসতেছে, কিন্তু যখন যদি কোনো গুরুত্বপূর্ণ রোগ হয়, দেখুন আমি বলি, আমি আপাতত সেকেন্ড ইয়ারে পড়তেছি, আমাদের যেটা শেখানো হচ্ছে জ্বর কিন্তু অনেক কারণেই হতে পারে, তাই না? একটা জ্বর শুধু ঠান্ডা লাগা থেকে হয় না, অনেক হাজার কারণ থাকে জ্বরের জন্য। কিন্তু সেই ডাক্তারের কাছে যখন একটা পেশেন্ট যায়, সে যে বলে জ্বর, সে তো নাপা দিয়ে দিবে, তাই না? সে যদি সেই জ্ঞানটা না রাখে, কিন্তু একটা যে ডাক্তার যার নামে পাশে এমবিবিএস ডিগ্রি আছে, যে এফসিপিএস এমডির মধ্যে ডিগ্রি করেছে, সে কিন্তু আর 10টা টেস্ট দিবে যে না জ্বরের ভিতরে নানা কারণ হতে পারে, সেটা কিডনি রোগ হতে পারে, সেটা হার্টের রোগ হতে পারে, নানা কারণ। সো অবশ্যই প্রচন্ড ঝুঁকির মুখে আছে। আমরা আমাদের দেশের মানুষের জন্য আজকে এখানে এসেছি, যারা কেউ যাতে সামনে মারা যেতে না যায়, কারণ একটি জীবন একটি অনেক মূল্যবান, একটি জীবন শুধু একটি সংখ্যা না, সম্পূর্ণ পরিবারের জন্য একটি জীবন কিন্তু অনেক মূল্যবান হয়ে দাঁড়িয়েছে।